সার্টিফিকেট কিন্তু লাইসেন্স নয়, আমি আবার বলছি।
দুটোর মধ্যে পার্থক্য কি?
দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে, একটা হচ্ছে যে তুমি গাড়ি শিখলে, একটা বাইক চালানো শিখে গেলে।
অপারেটর যে কোন মেশিনে আপনি চালাতে পারবে। বেশ, দেখো মেশিন টু মেশিন তার টেকনিক্যালিটি কিছু ডিফারেন্ট হতে পারে, বাট তার অপারেশন সেম হয়। সেম ক্যাটাগরি মেশিন, ধরো সাত টনের মেশিন হলো কি তেরো চোদ্দ টনের মেশিন হলো কি কুড়ি টনের মেশিন হলো, তার অপারেশন অলমোস্ট সেম, ঠিক আছে? হয়তো এই সুইচটা এখানে দিয়েছে, এটা এখানে দিয়েছি, তার হয়তো লিভার একটু একটু সেট ডিফারেন্স হতে পারে। বেসিক যে কাজ করা, মাটি কাটা, সুইং করা, ট্রাভেল করা, এগুলো সেম। জন্য এক্সকাভেটর আপনারা যে কোনো এক্সকাভেটর এটা চালাতে পারেন।
স্যার, আমি বলছিলাম যে এই সার্টিফিকেট লাইসেন্সের কাজ করতে পারে।
এক্স্যাক্টলি, এটা লাইসেন্স সাথে কোনো ইয়ে নেই। আমি আপনাদেরকে এই জিনিসটা বোঝাতে চাইছি। এটা দেখো, এ হচ্ছে একটা একটা লোকের লাইসেন্স, ভালো করে দেখবে এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় দেখো একটা এক্সকাভেটর ছবি আছে, আর টাইপ অফ এটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সিএমভিআর।
তো হয়ে গেছে, কোশ্চেন সব হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ
এটা এসে দিয়ে
এই দেখো এরকম ওর সার্টিফিকেট, এটা লাইসেন্স, ওর এটা লাইসেন্স, এটা কোথায় লাইসেন্সিং অথরিটি কোচবিহার। এইটা কোথায় কোথায় দেয় তার বেসিক জিনিসটা আমিও আমি আমার জানা ছিল না,
হ্যাঁ, আমার এটা জানা ছিল না, আমি পরে বুঝলাম যে যে আরটিও আমাদের রাজ্যতে প্রত্যেক জেলায় যেগুলো আরটিও আছে, এই আরটিও তে যদি এই মেশিন ট্রেনিং দেওয়া অথবা সার্টিফিকেশন দেওয়া ফ্যাসিলিটি থাকে, তাহলে তারা ওই রকম ইয়ে দিতে পারবে। আমি যেটুকু জানি পুরুলিয়াতে অ্যাভেলেবল আছে, পুরুলিয়াতে অ্যাভেলেবল আছে, এই কোচবিহারে অ্যাভেলেবল আছে, সিকিম এরিয়াতে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে লাইসেন্স। এই দেখো এলডি আর এক্সসিভি, এইটা সার্টিফিকেট এইরকম ছবি থাকবে। অন্য তো আছেই, এলএমবি আছে, এলএমবি ট্রান্সপোর্ট আছে, এলএমবি নন ট্রান্সপোর্ট আছে, ব্যাজ আছে, সব আছে, কিন্তু যাদের এইটা থাকবে সেটা হচ্ছে লাইসেন্স। এই সার্টিফিকেট কিন্তু লাইসেন্স নয়, আমি আবার বলছি।
দুটোর মধ্যে পার্থক্য কি?
দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে, একটা হচ্ছে যে তুমি গাড়ি শিখলে, একটা বাইক চালানো শিখে গেলে, শিখে গেলে তোমাকে একটু সার্টিফিকেট দেওয়া একজন দিলে যে তুমি যে ট্রেনিং সেন্টার থেকে শিখলে সে তোমাকে একটা সার্টিফিকেট দিল, এ ওই বাইক চালাতে পারে, সেটা হচ্ছে আমরা যেটা দিচ্ছি। এটা হচ্ছে গভর্নমেন্ট, সব জিনিস আমাদের সব যে গতিবিধি, সব যে অ্যাক্টিভিটি আছে, সব কোথাও না কোথাও গভর্নমেন্ট এটাকে কন্ট্রোল করে। তো এটা হচ্ছে গভর্নমেন্টের অথরিটি যে এইটা দিয়ে তুমি চালাতে পারো। কিন্তু এখনো আজ অফ নাও, আজকের তারিখে দাঁড়িয়ে আমি বলছি, কিছু কিছু কর্পোরেট কোম্পানি, কর্পোরেট কোম্পানি বড় বড় কোম্পানি যাদের এক্সকাভেটর, তারা শুধু এটাই চায়, ঠিক আছে? মানে এই সার্টিফিকেটও চায় প্লাস এটাও চায়, ঠিক আছে? আর বাকি যেখানে ধরো কোনো আমি ধরো কোনো মেশিন চালাচ্ছি, ধরো মেশিন কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ঠিক আছে, তখন এইটা তোমার কাজে চলে আসবে, এই দুটো যে সার্টিফিকেট দেওয়া আছে কাজে চলে আসবে, ঠিক আছে? অতটা মানে জিনিসটা কড়াকড়ি ভাবে এখনো হয়নি আমাদের রাজ্যে, যখন হয়ে যাবে তখন এটা বাধ্যতামূলক হয়ে যাবে, এখনো হয়নি। এরকম বললাম না, এই তো কোচবিহার কোচবিহার আরটিও এটা দিয়েছি। আমি এই সিকিম সিকিম যাই মাঝে মাঝে সাঝে, আমার ওখানে মেশিন চলে, ওখানেও প্রত্যেক ইয়েতে এরকম এটা লাইসেন্স পেয়ে যাবে। কিন্তু লাইসেন্স পাওয়া গভর্নমেন্ট এরকম ব্যবস্থা করে দিয়েছে, আপনার যেখানে বাড়ি, বেসিক্যালি আপনার যেখানে বাড়ি, আপনার যে নিয়ারেস্ট আরটিও ওইখান থেকেই আপনি লাইসেন্স করতে পারবেন, বাইরে থেকে করতে পারবে না। করতে গেলে আপনাকে ওখানকার রেসিডেন্ট সার্টিফিকেট দেখাতে হবে, নাহলে তো সবাই আমিও যাবো কোচবিহার থেকে লাইসেন্স নিয়ে চলে আসবো, হবে না, ঠিক আছে? সে যে আধার কার্ড, সে যে ডিটেল চাইবে তাতে তোমাদের যেই লোকাল এসে লোকাল আরটিও কে পাঠিয়ে দেবে। তো এইটা নিয়ে এখনো আপাতত আজকে তারিখে এইটা নিয়ে অত কোনো ভাবার চিন্তা ভাবনা করার দরকার নেই। তোমাদের নলেজ জন্য আমি এটা নিয়ে এসেছিলাম দেখাতে যে এইরকম হয়, যে এক্সকাভেটর লাইসেন্স হয় না বলে যে বলে হয়
আমরা জানতে চাইলাম যে সার্টিফিকেট লাইসেন্সের কাজ কি হয়।
না, লাইসেন্সের কাজ হয় না, কিন্তু তোমাদের যা কাজ করবে তাতে লাইসেন্স না থাকলে কোনো অসুবিধা হবে না। আমি এটা আজকের তারিখের থেকে দাঁড়িয়ে বলছি।
শুধুমাত্র এটা এক্সপ্রেস সার্টিফিকেট যে আপনি এটা অপারেট করছেন।
হ্যাঁ হ্যাঁ বলো।
আমি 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 কোম্পানি গেলাম, আমার বন্ধু বন্ধু দেখছি যে তোমার এই
হ্যাঁ হ্যাঁ স্যার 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 একটা মিটিং আছে, কল ব্যাক করছি।
বন্ধু লাইসেন্সটা ছিল।
হ্যাঁ হ্যাঁ দুবার আবার বলো।
আমি একটা কোম্পানি গিয়েছিলাম, তোমার একটা কোম্পানি গেলাম, আমার একটা বন্ধু এই আছে আর একটা বন্ধু এই কাগজ আছে আপনার কাগজ দেখে পুরো কিন্তু লাইসেন্স নিয়ে।
হ্যাঁ হুম হুম আমি তো বললাম একটু আগে না, যারা কর্পোরেট কোম্পানি, কিছু কিছু কর্পোরেট কোম্পানি তারা আসুন, হ্যাঁ আসুন, তারা লাইসেন্স চায়, তারা লাইসেন্স চায়, তার কোন লাইসেন্স চায়? তারা চায় হেভি লাইসেন্স। ওই এলএমভি, এটা আছে এলএমভি আছে না, এটা S C V, heavy commercial vehicle licence চায়। তাহলে তাদের কোম্পানি রুল, সেটা তাদেরই রুল, সেটা সারা ওয়েস্ট বেঙ্গল কি সারা ভারতে চলবে সেরকম কিছু নেই, ঠিক আছে? আর কিছু
স্যার, এটা কি এখানে আমাদের এখানে লাইসেন্সটা সার্টিফিকেট কেমন করা হচ্ছে?
না? এইটা আমি আবার বললাম, এটা আরটিও দেয়, রিজনাল ট্রান্সপোর্ট অথরিটি অফিস, এই আরটিও এরা দেয়, ঠিক আছে? তো তোমাদের যে এরিয়া, ধরো তোমাদের আরটিও অফিস কোথায় আছে? তমলুক। তমলুক আরটিও আপনারা জিজ্ঞেস করবে যে এই রকম ইয়ে দেওয়া যায় কি, তাদের যে ভেন্ডার গুলো আছে, তাদের যে এজেন্ট গুলো আছে, তাদেরকে জিজ্ঞেস করবে যে এইরকম যদি দেওয়া যায় তাহলে করে নেবে। যে লাইসেন্স এখানে আছে, ড্রাইভিং লাইসেন্স আছে তো, এটা বেসিক্যালি ড্রাইভিং লাইসেন্স, এই তো। হ্যাঁ হোক না, তাতে আর করবে, তাতে আর হবে তো।
অ্যাকচুয়ালি এটা স্যার আরটিও দিয়ে দিচ্ছে আর এটা একটা ইনস্টিটিউট দিতে পারে, এটা দুটো খালি ডিফারেন্স। আরটিও
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু সার্টিফিকেট দিয়ে দিন আগে, একটু চেটে দিয়ে দিন, চলে যাবে। হ্যাঁ একটু আমি প্রশ্ন এটা একটু পরে করছি।